আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। 21শে এপ্রিল রবিবার আইএইচআর সলিউশন প্রাইভেট লিমিটেড কলকাতায় স্বামী বিবেকানন্দ ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির সহযোগিতায় একটি আন্তর্জাতিক এইচআর কনক্লেভ আয়োজন হয়। এই অনুষ্ঠানে ভোডাফোন, এলএনটি, রিলায়েন্স কোস্টি, ডিএস গ্রুপ ইত্যাদি নামকরা প্রতিষ্ঠানের এইচআর বিভাগের পদাধিকারীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে দুটি প্যানেল ভিত্তিক আলোচনা হয়। প্রথমটি কোভিড পরবর্তী সংস্থান নিয়ে আলোচনা হয়। দ্বিতীয় আলোচনা সভা হয় কর্মক্ষেত্রে নিয়োগের জন্য কি দেখেন প্রতিষ্ঠানের এইচআর। আইএইচআর ন্যাসকম 10K start up সংস্থার প্রিন্সিপাল কনসালটেন্ট প্রফেসর অমিতাভ গুপ্ত জানান, ইন্ডাস্ট্রি একাডেমি হাতে হাত মিলিয়ে কাজ করলে সমাজ তথা দেশের অনেক উন্নতি করা সম্ভব। উক্ত অনুষ্ঠানে 50 জনের বেশি এইচআরকে তাদের অন্যান্য কাজের জন্য স্বীকৃতি প্রদান করা হয়। এই অনুষ্ঠানে যে সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন তারা হলেন স্বামী বিবেকানন্দ ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির professor Ataur Safi Rahman, IHR NASSCOM 10K up সংস্থার principal consultant Amitabh Gupta, additional director of employment retired government of West Bengal Shibani Bhattacharya, director of employment retired government of West Bengal Kallol Dutta প্রমুখ।
এখানে আমাদের one day international HR conclave organized by IHR Technology Solution Private Limited in association with Swami Vivekananda Institute of Science and Technology। আমরা 50টার বেশি কোম্পানির যারা হায়ারিং করছে এইচআর ম্যানেজার, তাদেরকে নিয়ে আমরা একটা প্যানেল ডিসকাশন তৈরি করছি, যেখানে আমাদের কলেজের ফ্যাকাল্টি এবং স্টুডেন্টরাও পার্টিসিপেট আছে। তাদের মুখ থেকে আমরা বিভিন্ন কোম্পানি যারা হায়ারিং করছে বা কোম্পানির যে রিসোর্সগুলো আছে, যারা আমাদের স্টুডেন্টদেরকে হায়ারিং করে বা প্লেসমেন্ট দেয়, তাদের কাছ থেকে আমরা আজকে শুনে নিচ্ছি যে কী ধরনের চাকরির মার্কেট আছে বা কোম্পানিতে কী ধরনের সুযোগ আছে। যারা এসছে প্যানেলিস্ট, তাদের কাছ থেকে আমরা এই আলোচনা নিয়ে এবং স্টুডেন্টদের কাছে আমরা বার্তা পৌঁছাতে চাইছি যে আগামী দিনে চাকরি পেতে গেলে তাদের নিজেদেরকে কী ধরনের প্রিপারেশন নিতে হবে এবং কোন কোন শিল্পতে বা কোন কোন ইন্ডাস্ট্রি বা কোম্পানিতে কী ধরনের ভ্যাকান্সি আছে, সেগুলোকে নিয়ে আজকে আমাদের একটা বিস্তারিত আলোচনা পর্ব চলছে। আমার নাম আতাউর সাফি রহমান, আমি Assistant Professor, ECE Department and Training and Placement Officer, Swami Vivekananda Institute of Science and Technology থেকে, বারুইপুর ক্যাম্পাস থেকে বলছি।
আজকে আমরা এই স্বামী বিবেকানন্দ ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে অর্গানাইজ করছি একটা ইন্টারন্যাশনাল এইচআর কনক্লেভ, যেখানে আমরা প্রায় 50টির ওপর বিভিন্ন সংস্থার এইচআর ম্যানেজার, জেনারেল ম্যানেজার বা আরও উচ্চপদস্থ কর্মচারীদের ইনভাইট করেছি এখানে, যারা এখানে এসে একটা আলোচনা সভায় পার্টিসিপেট করছে, যার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করছি যে পোস্ট কোভিড সিনারিও, মানে কোভিড চলে যাওয়ার পরে চাকরি পাওয়ার ক্ষেত্রে বা চাকরি জগতের ক্ষেত্রে কি কি পরিবর্তন এসছে সেটা যেমন আমরা বোঝার চেষ্টা করছি। নাম্বার 2, আমরা যেহেতু একটা এডুকেশনাল ইনস্টিটিউট, যেখানে আমরা ইঞ্জিনিয়ারিং বা ম্যানেজমেন্ট কোর্সেস পড়াই। তা এই ধরনের ছাত্রছাত্রীরা যখন চাকরির বাজারে যাচ্ছে, তাদের কাছ থেকে এই ধরনের এইচআররা বা এইচআর ম্যানেজাররা তারা কি কি এক্সপেক্ট করছে, তারা কি কি কোয়ালিটি চাইছে, যে কি কি স্কিল সেট চাইছে বা অ্যাটিটিউডের মধ্যে তারা কি কি চাইছে, সেটা আমরা বিভিন্ন আলোচনা সভার মধ্যে বোঝার চেষ্টা করছি, যাতে যারা ফ্যাকাল্টি মেম্বার রয়েছে তারাও এখানে এনরিচড হয়, বুঝতে পারে যে তারা ছাত্রছাত্রীদের কিভাবে তৈরি করতে হবে, এবং যারা উপস্থিত ছাত্রছাত্রী আছে তারাও বুঝতে পারে তাদেরকে নিজেদেরকে অ্যাকচুয়ালি ভবিষ্যতে চাকরির মার্কেটের জন্য কিভাবে নিজেদেরকে তৈরি করতে হবে, সেইটা তাদের মুখ থেকে শোনা, যারা সেই ইন্ডাস্ট্রির কর্ণধার, যারা ভবিষ্যতে কিন্তু এদেরই ইন্টারভিউ নেবে চাকরির জন্য। সুতরাং তাদের কাছ থেকে যদি ছাত্রছাত্রীরা জানতে পারে নিজেদেরকে কিভাবে তৈরি হতে হবে, এবং যদি টিচাররাও জানতে পারে যে আমাদের ছাত্রছাত্রীদের কিভাবে তৈরি করতে হবে, সুতরাং এই ব্রিজটা যাতে তৈরি করা যায় ইন্ডাস্ট্রি এবং একাডেমিয়া এর মাঝখানে যে ব্রিজটা তৈরি করা, একটা ক্যাম্পাসের মধ্যে সেই জায়গাটা তৈরি করার জন্যই আমরা এই ইন্টারন্যাশনাল এইচআর কনক্লেভটা তৈরি মানে অর্গানাইজ করছি। এবং ইন্টারন্যাশনাল করার অর্থ হচ্ছে যেহেতু আমরা ভারতবর্ষের বাইরে থেকেও কিছু এইচআর আমাদের এই ইভেন্টে পার্টিসিপেট করছে, সেই জন্যই আমরা এটাকে ইন্টারন্যাশনাল এইচআর কনক্লেভ বলছি।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে Amitabh Gupta. I am the Dean Corporate Relation of Swami Vivekananda Institute of Science and Technology.
Baruipur থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।